আজকের যে মত বিনিময় আলোচনাটা হলো, এটা আমরা দেখেছি দেশ বরেণ্য ব্যক্তিরা এসে বক্তব্য দিচ্ছেন, দেশ কোন দিকে যাচ্ছে এরকম, পাশাপাশি আপনার ভাইয়ের হত্যার বিষয়টাও বিচারের আওতায় আসলে আমরা দেশের মানুষ কেন যেন দেখতে পাচ্ছি না, ধূম্রজাল।
হ্যাঁ,
আপনি আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলতেন, দেশের সার্বিক পরিস্থিতি কেমন, আগামী বাংলাদেশ কেমন দেখতে চান?
আসসালামু আলাইকুম। আমি ডিউক হুদা, জুলাই যোদ্ধা এবং জাতীয় বীর শহীদ মেজর বজলুল হুদার ছোট ভাই। আজকে আপনারা দেখেছেন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে খুনি হাসিনাকে ছাত্র জনতা এক অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে সে বাধ্য হয়েছিল। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে এখনও সে ভারতের সহায়তায় নিরাপদ আশ্রয়ে দিল্লিতে থেকে নানানভাবে দেশের মধ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করছে, হুমকি ধমকি দিচ্ছে এবং ভারতীয় প্রভাব এখনও বিস্তার করে রাখার চেষ্টা করছে। যে সমস্ত তার নিয়োগকৃত সেনা প্রধান, নিয়োগকৃত প্রেসিডেন্ট, নিয়োগকৃত সচিবেরা সব দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে তারা এখনও নিয়োগকৃত আছে, যার কারণে এই যে আপনার শাপলা গণহত্যা, বিডিআর গণহত্যা, চব্বিশের গণহত্যা, পনেরোই আগস্টের বিপ্লবীদের জেলখানায় হত্যা সহ অগণিত হত্যা, খুন, গুম, লুণ্ঠন, কোনো কিছুর বিচারের পরিসমাপ্তি এখনও ঘটছে না। একটির রায় বের হয়েছে, খুনি হাসিনা মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছে, আপনার এক মাস আপিল করার সময় পার হয়ে গেছে, এখন এখন পাওয়া মাত্র তাকে ফাঁসিতে দণ্ড মানে কার্যকর করার সম্ভব।
নিশ্চিত করতে হবে। আচ্ছা,
অতএব তাকে দ্রুত নিয়ে এসে কার্যকর করার জন্য কোনো এখনও আপনার ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তাই আমার ভাইকে জেলখানায় ঢুকে খুনি হাসিনা তার সহযোগী সহ জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছে। এভাবে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছে, ঘর ছাড়া করেছে, অথচ এগুলার কোনো বিচারের মানে ইয়া হচ্ছে, ব্যবস্থা হচ্ছে না। আমি দাবি করছি যে সমস্ত হত্যাকাণ্ডের, আমার ভাই মেজর বজলুল হুদা সহ সমস্ত হত্যাকাণ্ডের বিচার করা হোক এবং ফ্যাসিস্ট খুনি হাসিনা কর্তৃক নিয়োগকৃত সমস্ত তার যে শীর্ষ পর্যায়ের সরকারি অফিসার কর্মকর্তা আছে সবাইকে বহিষ্কার করে নতুন জুলাইয়ের চেতনা সমৃদ্ধ ব্যক্তিদেরকে সেখানে পদায়ন করা হোক। একই সাথে আমি বলবো ভারতকে যে ভারতের যে আস্ফালন, তারা আমাদের বিভিন্ন এমবেসিতে দিল্লি থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে সেইখানে তারা আক্রমণ চালাচ্ছে, বিভিন্নভাবে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। এদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি যে আপনারা এইগুলা বন্ধ করেন, নইলে কিন্তু ইটটি মারিলে পাটকেলটি খাইতে হয়, মনে রাখবেন। আর আপনাদের স্বপ্ন দেখছেন যে সেনা সেনা বাহিনী, আপনাদের ভারতীয় সেনাবাহিনী প্রবেশ করানোর জন্য, আপনারা একটা কথা কান খুলে শুনে রাখুন, যদি ভারতীয় সেনাবাহিনী প্রবেশ করে তাহলে তাদের ইউনিফর্ম খুলে গলায় পেঁচিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আসবো, সলিল সমাধি হবে বঙ্গোপসাগরে, তারা আর ভারতে ফিরে যেতে পারবে না। বাংলাদেশিদের আপনারা এখনও চেনেন নাই, চিনতে পারবেন। আগে আঘাত যেভাবে করছেন সে প্রত্যাঘাত আপনাদের পেতে হবে ইনশাল্লাহ। ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। ডিউক হুদা।
শুধু দর্শক, আমিও একজন জুলাই যোদ্ধা, আরেকজন জুলাই যোদ্ধার কথা আমি শুনলাম এবং আপনারা এটা কেমন লাগলো, কি বিচার হওয়া উচিত, আগামীতে কেমন বাংলাদেশ চান, এই বিষয়ে উনি বললেন, কিছুটা আমাদের আভাস দিলেন, সেটাই আমরা বড় করে তুলে ধরবো ইনশাল্লাহ। আমারও পিতা ভাই হত্যা হয়েছে এই স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলে। আমাদের তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছে, বাড়িঘর লুটপাট করেছে, আমরা বাড়িতে আর আজও যেতে পারিনি। আমরা ন্যায় বিচার চাই এবং ন্যায় বিচারের প্রত্যাশায় আমরা আজও আশায় বুক বেঁধে আছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।